Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এটা আছে ক্লাস টেন অঙ্কের বইয়ের একশো ন পৃষ্ঠা, প্রয়োগ নাম্বার চোদ্দো। কত টাকা বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দুই বছর পরে সুদে আসলে তিন হাজার পাঁচশো আঠাশ টাকা হবে, হিসাব করে লিখি। তো এখানে সুদের হার দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, আসল দেওয়া নেই, আসল বের করতে হবে। তাহলে আমি এখানে এক্স টাকা ধরে নেব। তাহলে মনে করি আসল সমান আসল সমান এক্স টাকা। তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা যেটা জানি, সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি হার, চক্রবৃদ্ধি যে সূত্র এ সমান P into one plus R by একশো whole to the power N. এখন এ পি আর এন কিসের মান কত আছে সেটা লিখে নিতে হবে। তাহলে এখানে আসল ব্র্যাকেটে পি, এটা এক্স টাকা ধরেছি, তাহলে এক্স টাকা। তারপরে সুদের হার, সুদের হার ব্র্যাকেটে আর, এটা সমান দেওয়া আছে ফাইভ পার্সেন্ট। তারপরে সুদের পর্ব, সুদের পর্ব এখানে দুই বছর বলা আছে, তাহলে সুদের পর্ব হবে দুই, এন সমান দুই। তো এখানে সুদে আসলে তিন হাজার পাঁচশো আঠাশ টাকা। তাহলে সুদে আসলে বা সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সুদে আসলে এটাকে সমূল চক্রবৃদ্ধি বলা হয়, যেটা এ, এর মান দেওয়া আছে তিন হাজার পাঁচশো আঠাশ টাকা। তাহলে এই সূত্রটা আমি এখানে লিখব। তো সেক্ষেত্রে লিখতে হবে যে আমরা জানি যে আমরা জানি যে এ সমান P into one plus R by একশো whole to the power N. এখন যে মানগুলো জানি সেগুলো বসিয়ে দেবো। এ এর মান তিন পাঁচ দুই আট সমান পি এর এক্স, পি এর মান এক্স, ওয়ান প্লাস আর এর মান এখানে ফাইভ আছে, ফাইভ বাই ওয়ান হান্ড্রেড, আর এখানে এন এর মান টু।
তো এটা হিসাব করলে পাই এক্স কাটাকুটি করলে পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, তাহলে one plus one by twenty square, এটা হলো এক্স দিলাম, কুড়ি একে কুড়ি, কুড়ি আর এক একুশ, তাহলে একুশ বাই কুড়ি whole to the power two বা স্কোয়ার দিলাম সমান, তাহলে একুশ একুশ চারশো একচল্লিশ আর কুড়ি কুড়ি গুণ করলে চারশো হয়, তার সাথে এক্স আছে তাহলে এক্সটা এখানে হবে, তাহলে কি পেলাম এটা সমান চার চার ওয়ান চার চার এক এক্স বাই চারশো, তাহলে বজ্রগুণ করলে পাই চার চার এক এক্স সমান চারশো এবং তিন হাজার পাঁচশো আঠাশ গুণ করতে হবে, তাহলে চারশো ইন্টু তিন হাজার পাঁচশো আঠাশ। এখন এখান থেকে এক্সের মান বের করতে হবে, বা এক্স সমান চারশো ইন্টু তিন হাজার পাঁচশো আঠাশ বাই এখানে লিখতে হবে চার চার এক। তাহলে এখন এই তিন হাজার পাঁচশো আঠাশকে চার চার এক দিয়ে ভাগ করতে হবে। তো দেখি যে চার চার এক যেহেতু ওখানে আট আছে তাহলে আট দিয়ে গুণ করে দেখি এরকম কিছু আসছে কিনা। আট এককে আট, চার আটটা বত্রিশের দুই, হাতে তিন, চার আটটা বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, তাহলে আট দিয়ে গুণ করলে তিন হাজার পাঁচশো আঠাশ আসছে। তাহলে এটা আর এটা কাটাকুটি করে আট হবে, তাহলে এখান থেকে পাচ্ছি এক্স সমান চার আটটা বত্রিশ, মানে চারশো ইন্টু আট, এটা হলো চার আটটা বত্রিশ, তাহলে তিন দুই শূন্য শূন্য। তাহলে এক্স আমি আসল ধরেছিলাম। তো এখানে প্রশ্নে প্রশ্নে আছে কি, প্রশ্নে আছে কত টাকার বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দু বছর পরে সুদে আসলে তিন হাজার পাঁচশো আঠাশ টাকা হবে, হিসাব করে লিখি। অতএব নির্ণয় আসল সমান তিন দুই শূন্য শূন্য অর্থাৎ তিন হাজার দুশো টাকা। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।